আমার সহপাঠী যারা আছেন তারা অন্যথায় ভুল বিভ্রান্ত ছড়াবেন না। এমন লোককে আমি দেখেছি যে বলেছে আগামীকাল Apu Biswas বাংলাদেশে থাকবে, কিন্তু সে কোন সূত্র ধরে বলেছে বা কোন তথ্যে বলেছে আমার জানা নেই, অথবা সে দেশের বাহিরে কখনো ঘুরতে গিয়েছে বলে আমার মনে হয় না। Apu Biswas এই মাত্র ছবিগুলো তুলেছেন। Apu Biswas যদি আজকে রওনা দিতেন তাহলে কালকে বাংলাদেশে থাকতো, অথবা সবার কথা আমলে নেওয়া মনে আমার মনে উচিত হয় না, কারণ তারা এটাই জানে না বাংলাদেশ থেকে লন্ডন যে কত টাকা দূরে। সে তো আমি মনে করি আপনারা একটা কথা কিভাবে নিশ্চিত করতে করেন যে Apu Biswas কালকে বাংলাদেশে থাকবে। যারা ভুল বিভ্রান্ত এইসব সৃষ্টি করছেন তাদের দৃষ্টিতে আমি বলছি, বাংলাদেশ থেকে লন্ডন অনেক দূরে, আর Apu Biswas আজকে আসুক বা কালকে আসুক বা এক মাস পরে আসুক, এ নিয়ে আপনাদের মতামত কি? আর আপনারা এ নিয়ে মাথা ঘামানোর কথাটাই কেন? কারণ Apu Biswas তার ব্যক্তিগত কারণে সে লন্ডনে ঘুরতে গেছে, তার যখন ইচ্ছা সে নিজেই চলে আসবে। আর বাংলাদেশে আসলে তো আমরা সবাই এমনিতেই।